নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো বালিশের কভার, মানে মাথার বালিশের কভার। খুব সুন্দরভাবে বানাবো এবং খুবই সহজে বানাবো। কিভাবে বানাচ্ছি এবং কি রকম দেখতে হচ্ছে সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বালিশের কভার বানানোর জন্য আমি একটা বেডশিট নিয়েছি। যদিও এই বেডশিটটা পুরনো, কিন্তু বেডশিটটা খুবই সুন্দর আছে, অনেক শক্ত আর নতুনের মতনই আছে। সেই সঙ্গে এই বেডশিটের কোয়ালিটিটা অসাধারণ, মানে এত সুন্দর নরম মোলায়েম, খুবই ভালো লাগলো। এই বেডশিটটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, তখনই তুলে রেখেছিলাম যে এটা বালিশের কভার করব। তো অনেক দিন হয়ে গেল তোলা আছে, ভাবলাম আজকে এই বালিশের মানে এই বেডশিট থেকে বালিশের কভারটা বানিয়ে ফেলি। তো ওই জন্য প্রথমে আমি বালিশের মাপ নিয়ে নিয়েছি, মানে আমার বা আমাদের মাথার যে বালিশগুলো, সেই বালিশগুলো দুটো দুরকম সাইজের রয়েছে। কারণ আমার একটুখানি উঁচু বালিশ নেওয়া অভ্যাস, তো আমার বালিশ একটু উঁচু আছে। আর আমার বরের বালিশ মানে ওর মাথার বালিশ হচ্ছে একেবারে নরম আর একেবারে ফ্ল্যাট, মানে খুব একটা উঁচু নয়। তো দুজনের বালিশ দুরকম, তো সেই জন্য দুরকম মানে দুটো বালিশের মাপ আমি নিয়ে নিয়েছি। আর সেই মাপ অনুযায়ী আমি বেডশিট কাপড়টা কেটে নিচ্ছি। যে মাপ রয়েছে সেই মাপের থেকে দেড় থেকে দু ইঞ্চি একটুখানি বাড়তি করে কেটে নিচ্ছি, কারণ সেলাই করতে গেলে দেড় দু ইঞ্চি বাড়তি লেগে যায়। আর বালিশের কভারের জন্য যে কাপড়টা দরকার সেই কাপড়টা প্রথমে কেটে নিয়েছি। এবার আমি বালিশের সাইডে কুচি দেব। তো সেই কুচির জন্য আমি সরু সরু করে মানে ওই তিন সাড়ে তিন ইঞ্চি করে চওড়া কাপড় টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সেই সঙ্গে বালিশের কভারের যে মুখে দড়ি দেওয়া, দড়ি বাঁধা হবে, সেই দড়ির জন্য আমি দেড় ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিচ্ছি। সমস্ত ধরনের কাপড়গুলো কেটে নেওয়া হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি সেলাই মেশিনে সেলাই করার জন্য। তো একটা কথা এখানে বলে রাখি, আমার এখন সেলাই মেশিন রয়েছে বলে আমি মেশিনে করে সেলাইটা করছি। এই বালিশের কভারগুলো কিন্তু হাতে সেলাই করেও বানানো যাবে এবং আমি হাতে সেলাই করে এই সেম কভার আমি বানিয়েছিলাম সেটাও আমি ভিডিও শেষে দেখাবো, যেগুলো আমি হাতে তৈরি করেছিলাম, মানে হাতে সেলাই করে তৈরি করেছিলাম। আর সত্যি কথা বলতে মেশিনে সেলাই করতে গেলে সময়টা অনেক কম লাগে, আর হাতে সেলাই করতে গেলে সময় অনেক বেশি লেগে যায়, এটাই হচ্ছে কারণ। কিন্তু হাতেও করা যাবে, আবার মেশিনে তো অবশ্যই করা যাবে। তো এই কভারগুলো বানানোর জন্য প্রথমে আমি ওই কভারের সাইডে যে কুচি দেব সেই কুচিটা বানিয়ে নিচ্ছি। মুখের দিকে, মানে কভারের মুখের দিকে যে কুচিগুলো দেব সেই কুচিগুলো আমি সিঙ্গেল কাপড়ে করলাম, একটু চওড়া করে, মানে অনেকটাই চওড়া করে করলাম। তিন ইঞ্চি কাপড়ে তিন ইঞ্চিই আমি কুচিগুলো করলাম। এবার সাইডে, মানে কভারের সাইডের দিকে যে কুচিগুলো দেওয়া হবে এই কুচিগুলো অতটাও চওড়া কুচি দেব না, এইগুলো একটুখানি সরু সরু দেবো এবং দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য আমি কি করছি দেখুন, যে তিন ইঞ্চি কাপড়টাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি, মানে কাপড়টা ডবল ফোল্ড করে নিয়েছি। তারপর আমি একটার পর একটা কুচি করছি, আর কুচিগুলো চওড়া হবে এক ইঞ্চি করে, প্রত্যেকটা কুচি সমান সমান হবে, নিচের দিকে এবং উপরের দিকে একেবারে সমান সমান হবে। আর এই কুচিগুলো সেলাই করতে একটু টাইম লাগে, তবে হাতে সেলাই করতে গেলে আরও অনেকটা বেশি টাইম লেগে যায় এই কুচিগুলো করার ক্ষেত্রে। দেখুন আমি সুন্দর করে কুচি তৈরি করে নিয়েছি। এবার আমি বাদবাকি যতটা যা কুচি তৈরি করার করে নেব। বালিশের কভারের জন্য আমার যতটা পরিমাণে কুচি করার ছিল ততটা কাপড়ের আমি কুচি করে নিয়েছি। এরপর আমি বালিশের কভারের মুখে যে দড়ি বাঁধা হয় সেই দড়িটা বানাবো। এবার দড়িটা কিভাবে বানাচ্ছি দেখুন, আমি ওই যে এক থেকে দেড় ইঞ্চি চওড়া মতো কাপড় টুকরোটা নিয়েছি লম্বা লম্বা, তো সেই কাপড় টুকরোটার মুখটা আমি বন্ধ করে ঢুকিয়ে দিচ্ছি। এবার সেলাই করে দেবো। এটাতে খুবই শক্ত দড়ি হবে এবং খুব সুন্দর হবে। ব্যাস, কভারের যা রকম বাড়তি ঝামেলা ছিল সেগুলো চুকে গেছে, মানে কভারের সাইডে যে কুচি দেওয়া হবে সেটাও তৈরি হয়ে গেছে, মুখের দিকে যে দড়ি দেওয়া হবে সেটাও তৈরি হয়ে গেছে। এবার আমি কভারটা বানাবো। তো প্রথমে আমি কাপড়টা উল্টো করে নিলাম, আর উল্টো করে নেওয়ার পর এবার তো কাপড়ের দুটো সাইড সেলাই হবে, মানে একটা সাইড হচ্ছে চড়ার দিকে আর একটা সাইড নিচের দিকে, মানে দু সাইডে আমি কুচি বসাবো আর সেলাই হবে দুটো সাইডের দিকে। একটা সাইড তো অটোমেটিক্যালি বন্ধ থাকবে, যখন কাপড়টা ডবল ফোল্ড করা হবে একটা সাইড বন্ধ হয়ে যাবে, আর একটা দুটো সাইড অ্যাকচুয়ালি বন্ধ হবে, নিচের দিকটা বন্ধ হবে আর একটা সাইডের দিকে বন্ধ হবে, আর দুটো সাইড সেলাই করতে হবে, মানে একটা সাইড সেলাই করতে হবে আর মুখের দিকটা তো খোলা থাকবে, কিন্তু সেলাই করতে হবে কুচিটার সাথে মুখের দিকটা, মুখের দিকটা বন্ধ সেলাই হবে না। তো প্রথমে আমি যে সাইডটা বন্ধ হবে সেই সাইডটা সেলাই করে নিচ্ছি আর একেবারে কুচিটা দিয়ে সেলাই করছি। তো ওই জন্য কি করছি, প্রথমে কাপড়টা উল্টো করে নিয়েছি। এবার কুচিটাকে দুটো কাপড়ের যে মানে কাপড়টা ডবল ফোল্ড করার পর যে দুটো কাপড় হচ্ছে সেই দুটো কাপড়ের মাঝখানে আমি ওই কুচিটা দিচ্ছি, আর কুচির সেলাইটা যেখানে গেছে তার থেকে একটুখানি ভেতরে করে সেলাইটা দিচ্ছি। ভিডিওতে পরিষ্কার করে আমি দেখিয়েছি, যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবারও ভালো করে বুঝিয়ে দেখিয়ে দেব। আর ভিডিওটা ভালো করে দেখলে আমার মনে হয় বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তো লম্বা লম্বি পুরো সেলাইটা করে নিয়েছি। এবার কোনার জায়গাটা একটু অসুবিধা হয় সেলাই করতে, ওইখানটা একটু মুড়ে সেলাই করতে হবে, মানে কুচিটা একটুখানি মুড়ে দিতে হবে, তাহলে ওটা দেখতেও ভালো লাগবে আর সেলাই করতেও অনেক সুবিধা হবে। লম্বা লম্বি সেলাইটা হয়ে যাওয়ার পর যখন আমি আড়াআড়িভাবে সেলাই করব, মানে বালিশের মুখের দিকটা সেলাই করব, তখন কিন্তু আমি ওই দুটো কাপড়ের সঙ্গে সেলাই করব না, তখন আমি একটা কাপড়ের সাথে সেলাই করব, মানে যে কোনো উপরের দিকের কাপড় বা নিচের দিকের তলপাটের কাপড়, যে কোনো একটা কাপড়ের সাথে সেলাইটা করব। আর দুটো কাপড়ের সাথে সেলাই করলে কি অসুবিধা হবে বলুন তো? অসুবিধা যেটা হবে যে মুখটা বন্ধ হয়ে যাবে। তো বালিশের কভারের মোট তিনটে সাইড আমাকে সেলাই করতে হয়েছে, আর তিনটে সাইড বলতে দুটো সাইড সেলাই করতে হয়েছে। আর এই যে দেখুন মুখের দিকে শুধুমাত্র কুচিটা বসিয়েছি, ভিডিওতে আমি সম্পূর্ণরূপে দেখিয়েছি, আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আর বালিশের কভারের সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই কভারের মুখে আমি দড়িগুলো বসিয়ে নেব। তার জন্য যে প্রথমে দড়িটা সেলাই করেছিলাম সেটা আমি কেটে চার টুকরো করে নিয়েছি, দুটো করে দড়ি বসাবো। তো এই যে প্রথমে এইভাবে বসাবো, আর এখানে রিপু সেলাই দিচ্ছি। হাতে করে সেলাই করতে গেলে মোটামুটি একটুখানি ওই সামনাসামনি সেলাই করে দিলেই হয়ে যাবে।
ব্যাস, বালিশের কভার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি রেখে দেবো এখন, যেহেতু আমি রাত্রে সেলাই করেছিলাম, তো চেষ্টা করছিলাম এইখানে আপনাদের ভালো করে দেখানোর যে কোন কোন সাইডে আমি সেলাই করেছি আর কুচিগুলো কীভাবে বসিয়েছি। তো রেখে দিলাম। এবার সকালবেলা আমি এই বালিশের কভারগুলো পরিয়ে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। আমি দুটো বালিশের কভার সেলাই করেছি, একটা সেলাই আপনাদের সাথে শেয়ার করেছি, আরেকটা সেলাই শেয়ার করিনি, কারণ সেলাই পদ্ধতি তো একই। তো এবার দুটো বালিশেই কভার পরিয়ে নেব। আর এই যে দেখুন, এই যে বালিশের কভারটা দেখতে পাচ্ছেন হলুদ রঙের, এইটা কিন্তু সম্পূর্ণরূপে আমি হাতে সেলাই করেছিলাম এবং অনেক বছর আগে। আর এই হলুদ যে বালিশের কভারটা দেখছেন, এটা কিন্তু আমার একটা নাইটির থেকে আমি বানিয়েছিলাম, পুরনো নাইটির থেকে। নাইটিটা আমার খুবই পছন্দের ছিল। আর এই কভারটাও অনেক দিন ধরে আছে, তবে পাতলা হয়ে গেছে এখন, আর সুতির তো ওই জন্য বেশি নোংরা হয়। তো ওই কভারটা পরানোই থাক, ওটা সহ আমি যে নতুন কভার বানালাম সেইগুলো পরিয়ে নিচ্ছি। তো বালিশের কভার আমার বানানো তো কমপ্লিট হয়ে গেছিলো গতকাল রাত্রে। আজ সকালে সেই বালিশের কভারগুলো বালিশে পরিয়ে নিয়েছি। দেখুন কি অসাধারণ লাগছে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে এবং বালিশের কভারগুলো কিভাবে বানালাম সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।